20 কোটি মুসলমানের হৃদয়ের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে। সুতরাং আমাদের আজকে স্পষ্ট ঘোষণা হলো, এই সবুজ দাসকে আজকে বাংলাদেশের মধ্যে নবীকে কটূক্তি করে 20 কোটি মুসলমানের হৃদয়ে আগুন জ্বালিয়েছে, যে ফিতনা সে সৃষ্টি করেছে, এই সবুজ দাসকে গ্রেফতার করে জনগণের সামনে তাকে ফাঁসির কাস্টে না ঝোলা পর্যন্ত আমরা এখন এখান থেকে উঠব না। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা বিগত দিনে এই মোহনপুরের ব্রিজ থেকে প্রশাসনের লোকদেরকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম। আমরা বলেছিলাম 24 ঘন্টার মধ্যে তাকে খুঁজে বের করুন, কিন্তু আমরা দেখেছি কি, প্রশাসনের লোক আমাদেরকে বুড়ি আঙ্গুল দেখিয়েছে। আজকে 4 দিন হয়ে গিয়েছে, কিন্তু তাকে এখনো গ্রেফতারের কোনো কর্মসূচি তারা পালন করে নাই। মনে করবেন না মুসলমানরা ঘুমিয়ে আছে, এই মোহনপুরের মুসলমান আজকে জেগে উঠেছে। সবুজ দাসকে আপনারা শুধু খুঁজে বের করে দিবেন, আমরা জানি আপনারা তাকে শাস্তি দিতে পারবেন না, আপনাদের দেওয়ার দরকার নাই, আমরা তার কল্যাণ নিয়ে তাকে শাস্তি দিয়ে দিব। বিগত দিনে ফ্যাসিস্ট সরকার বাক স্বাধীনতার দোহাই দিয়ে এই সবুজ দাসের মতো সাতেমদেরকে প্রশ্রয় দিয়েছিল। প্রশ্রয় দেওয়ার কারণে ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের ক্ষমতার মসনদে বেশি দিন থাকতে পারে নাই, তার ক্ষমতার চেয়ার ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। আজকে বলতে চাই, আপনারা যদি এই সাতেমে রসুল সবুজ দাসকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করেন, আপনারা আজকে যারা ক্ষমতায় আছেন, আপনাদের ক্ষমতার চেয়ারও ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে, আপনারাও ক্ষমতার মসনদে থাকতে পারবেন না। সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমাদেরকে বলা হয়, সেই দিন এখানে এসে প্রশাসনের লোক বলেছে ইসলাম শান্তির ধর্ম। আমরা বলতে চাই, ওয়াজ আপনারা ভালোই করতে পারেন, ইসলাম শুধু ধৈর্য ধারণের শিক্ষা দেয় না, সাথে সাথে অন্যায়ের প্রতিবাদেরও শিক্ষা দেয়। সেই দিন প্রশাসনের লোক এই কথা আপনি কেন বললেন না? আমাদেরকে কি চিড়া ভাজা থুপ দিয়ে চিড়া ভাজা শিখাইতে আসছেন? আমরা সব জানি, ইসলাম ধৈর্য ধারণের যেমন শিক্ষা দেয়, প্রতিবাদেরও শিক্ষা দেয়। কথা বলেন ঠিক কিনা? আমরা ধৈর্য ধারণ করব, আমার মাকে নিয়ে গালি দেন ধৈর্য ধারণ করব, বাবাকে নিয়ে গালি দেন ধৈর্য ধারণ করব, আমার স্ত্রী সন্তানকে নিয়ে গালি দেন ধৈর্য ধারণ করব, আমাকে গালি দেন ধৈর্য ধারণ করব, কিন্তু আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী চরিত্রের উপর যে কটূক্তি করবে, সেই বিষয় নিয়ে আমরা ধৈর্য ধারণ করব না। কারণ আমাদের নবী আমাদেরকে বলেছেন, শুনে রাখুন, যখন কোন অন্যায় হয় তখন তোমরা হাত দিয়ে তার প্রতিবাদ করো, যদি না পারো তাহলে জবান দিয়ে প্রতিবাদ করো, যদি তাও না পারো অন্তরে তোমরা তাকে নিয়ে ঘৃণা পোষণ করো। আমরা আজকে বলতে চাই, আজকে রসুলকে নিয়ে কটূক্তি করা হয়েছে, এরপরেও যারা অন্তরের মধ্যে ঘৃণা পোষণ না করে ঘরে বসে আছে তারা মুসলিম হতে পারে না, তারা মুনাফিক।
আপনারা এখন আমাদেরকে বলতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন তার শাস্তি দিবে, আপনারা কেন এরকম হুঙ্কার দিচ্ছেন? আমরা তাদেরকে বলতে চাই, তাহলে আজকে বাংলাদেশের সকল কোর্ট কাছারি বন্ধ করে দেন। মানুষ যা ইচ্ছা তাই করুক, আল্লাহ কিয়ামতের দিন তার বিচার করবে। এটা কেউ মানবে? মানবে না। আমাদের স্পষ্ট ঘোষণা হলো, ফতোয়া রয়েছে, স্পষ্ট ফতোয়া, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে তোমাদের নবীকে নিয়ে কটূক্তি করে তোমরা তাকে হত্যা করো। আমাদের একটাই স্পষ্ট ঘোষণা, আমরা প্রশাসনকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, আজকে আর কোনো আলটিমেটাম চলবে না। এই সবুজ দাসকে যেখানে পাওয়া যাবে, দেখা মাত্র তার কল্লাকে উড়িয়ে দিতে হবে। আমরা তার কল্লাকে উড়িয়ে দেব। আজকে আমরা এই ঘোষণা দিচ্ছি, এই জন্য আমাদেরকে আবার উগ্রপন্থী বলবেন না, বলবেন উগ্রপন্থী হয়ে উগ্র বক্তব্য দিবেন না। আমরা বলতে চাই এটা উগ্র বক্তব্য নয়, কারণ স্পষ্ট কোরআনের ঘোষণা হলো, কোরআনে রয়েছে আল ফিতনা ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। ফিতনা সৃষ্টি করে যে, ফিতনা হচ্ছে হত্যার চেয়ে জঘন্য। কিভাবে জঘন্য শোনেন, ফিতনা হত্যার চেয়ে জঘন্য। কারণ আপনারা যদি এক সবুজ দাসকে হত্যা করেন, তাহলে আর বাংলার মধ্যে ফিতনা হবে না। আজকে বাংলাদেশের মধ্যে যে ফিতনা শুরু করে দিয়েছে এই সবুজ দাস, যদি এই সবুজ দাসকে অনতি বিলম্বে মানুষের সামনে আমরা শান্তশিষ্টভাবে পানি দেব, সকলে সাবধান হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট ঘোষণা করতেছেন, ওয়াল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। ফিতনা হলো হত্যার চেয়ে জঘন্য। এ ভাই, কথা শোনেন। ভাই, সকলে কথা শোনেন। আল্লাহ কোরআনে ঘোষণা করছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। ফিতনা হচ্ছে হত্যার চেয়ে জঘন্য। আমরা বলতে চাই, আজকে যে সবুজ দাস বাংলার জমিনের মধ্যে ফিতনা সৃষ্টি করেছে, তাকে একজন সবুজ দাসকে যদি আপনারা খুঁজে বের করে তার দেহ থেকে কল্লা উড়িয়ে না দেন, তাহলে এই বাংলাদেশ নয়, গোটা বিশ্বের 200 কোটি মুসলমান তার জীবন দিয়ে দিবে।